শবে বরাত বিলা আমরা বলে থাকি, এইটা হেলাল কমিটির থেকে আপনার 13 তারিখ দিন গত রাত্রে ধার্য করছেন যে শবে বরাতের রাত্রি হবে। তো এই শবে বরাতের রাত্রে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, অর্থাৎ কি আমল করা লাগে, কি আমলের থেকে বেঁচে থাকা লাগে, কি এই শবে বরাত পালন করা কি সুন্নত না মুস্তাহাব না ওয়াজিব না নফল, কি ধরনের আমল আমরা করা লাগবে। এই শবে বরাতের বিষয় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, যে রওয়ায়াতটা ইমাম বুখারী ও ইমাম মুসলিম দুজনে একই riwayat করছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি রোজা রাখতেন রমজানের বাহিরে যে 11টা মাস, এই 11টা মাসের মধ্যে সবথেকে বেশি রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে। এই শাবান মাস এইটা ফজিলতের মাস, বরকতের মাস। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবান মাস হইল আমার মাস, রমজান মাস হইল আল্লাহর মাস। যার জন্য রমজানের যত সওয়াব, যত বদলা, যত নেকি আল্লাহ তাবারক তাআলা স্বয়ং নিজেই দিবেন রমজান মাসের। এই শাবান মাসের মধ্যে আমাদের যে ফজিলতের রাত, বরকতের রাত, এই রাত্রে বহুত ফজিলত, বহুত বরকত। কিন্তু দেখা যায় কিছু মানুষ অন্য অন্য ফরজের থেকে এই শবে বরাতে বেশি গুরুত্ব দেয়, এটা কিন্তু ভুল। যেরকম ধরেন যদি কেউ ভাবে যে ফজরের নামাজ যে 2 রাকাত নামাজ আছে এর থেকে শ্রেষ্ঠ হলো শবে বরাতের নামাজ, এরকম ভাবাটা কি ভুল। কিন্তু শবে বরাত ফজিলতের রাত, শবে বরাত বরকতের রাত, আলাদা একটা ফজিলত যেটা নফল, এটা না পড়লে কিন্তু মানুষ গুনাহগার হবে না। কিন্তু যদি ফজরের নামাজ না পড়ে তাহলে কি গুনাহে কবিরা। এরকমও দেখা যায় যে শবে বরাতের নাম নিয়ে মসজিদে আসে, এসে সারা রাত্রি জাগ্রত করে, কিন্তু ফজরের আগে আগে যায় ঘুমায়।
এরকমও দেখা যায়, ছোট থাকতে আমরা দেখছি আমগো বাড়িতেও শবে বরাত আসলে এই যে বাড়িতে গরু কয় জোড়া আছে, তারপর মানুষ কতুরি আছে, তাগর জোড়ায় জোড়ায় রুটি বানাইতো, তাগর নাম নিয়ে জোড়ায় জোড়ায় রুটি বানাইতো। আমগো বাড়িতে বানাইতাম, ছোট মনে আছে আমার দেখতে। তো হালুয়া রুটি বানাইতো, আর এগুলা সব বাড়ির থেকে আইনা মসজিদে জমা করা হইতো। সব হালুয়া রুটি, রুটির একবারে ফিল হয়ে যাইতো গা। লাস্টে এই রুটি মানে বন্টন করা হইতো, আর আপনার যেগুলা হালুয়া এগুলো ভাগানি হইতো। এরকম পরিবেশ আছিল। বর্তমানে আলহামদুলিল্লাহ মানুষ হয়তো কিছু জানছে, তারা একটু অ্যাডভান্স হয়েছে, উন্নত হয়েছে। তবু কত কত জায়গায় এই ধরনের কাজ করা হয়। আর এই রুটি হালুয়া খিচুড়ি এগুলা নিয়ে মসজিদের বারিন্দায় হুলস্থুল হাল্লা মারামারি কাটাকাটি, নামাজের কোনো খবর নাই, ইবাদতের কোনো খবর নাই। আজকের ডেটে হয়তো শবে বরাতের নাম নিয়ে হালুয়া রুটি কমছে, যদিও কিছুগুলা মানুষ হয়তো বাড়িতে আরো বানায়। যদি জিজ্ঞাসা করা হয় যে কেন হালুয়া রুটি খাওয়া হয় এই রাত্রে, কিছুগুলা মানুষে কয়, একবারে প্র্যাকটিক্যালি কিছুগুলা মানুষে কয় যে দেন হুজুর এই দিনের জন্য দয়ার নবী দান দান শহীদ হয়েছে, উনি রুটি খাইছে, তাওয়ার রুটি খাইছে, আর গালের মধ্যে সেক দিছে, হালুয়া খাইছে, যার জন্য খাওয়া হয় এটা সুন্নত, এই ধরনের বলে। এটা কিন্তু একটা বানাওয়াট কথা। কারণ কি জানেন, উহুদের যুদ্ধ হয়েছে সন্নে 3 হিজরিতে, বদরের ইসলামের মধ্যে সব থেকেই বড় যুদ্ধ হয় সন্নে 2 হিজরিতে বদরের যুদ্ধ। এই যুদ্ধর পরাজয় হওয়ার পরে মক্কার কুরাইশরা নেক্সট বছর যে যুদ্ধ হয় এটা হয় উহুদের যুদ্ধ। আর ওই যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান শহীদ হয়। আর দান দান শহীদ হয়েছিল, উহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে। কোন মাসে? শাওয়াল। শাওয়াল মাস হইল, এটা হলো শাবান মাস, তারপরে রমজান মাস, তারপরে আসতেছে শাওয়াল মাস। তাহলে রুটি খাইলে বা হালুয়া খাইলে ওই জন্য যদি খাওয়া লাগে তো শাবান মাসে খাওয়া লাগে, কিন্তু শবে বরাতে খাইতেছে। কোনো কথার কাজের কি নাই, মিল নাই। অর্থাৎ তারা জানতো না, ইতিহাস জানতো না, যার জন্য কোন একজন মানুষের কোনো একটা করছে ওনার আমল করত। এই রাত্রের ফজিলত বরকত হযরত আকরামা রাহিমাহুমুল্লাহ তাআলা বহুতগুলো উলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরামের ইত্তেফাক কোরআনে কারীমের সূরা দুখানের মধ্যে যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, যে আমি আল্লাহ তাআলা বলতেছেন আমি এই কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি একটা মুবারক রাতের মধ্যে, বরকতওয়ালা রাত। কি রাত? বরকতওয়ালা রাত। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে রাত্রের মধ্যে সমস্ত হুকুমের ফয়সালা নেওয়া হয়, সিদ্ধান্ত নেওয়া হয় আল্লাহর তরফ থেকে। তো ওই রাত্রিকে এই শবে বরাতের রাত্রি নির্ধারিত করেছেন মুফাসসিরিন কেরাম বলেছেন এই সূরার এই আয়াতের দ্বারা, এই মুবারক রাত্রের দ্বারা ইশারা হলো শবে বরাতের রাত। তো এই শবে বরাতের রাত্রে, বরকত রাত্রি, ফজিলের রাত্রি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাত্রি বেলায় তোমরা ইবাদত করো, দাঁড়ায় দাঁড়ায় তোমরা আল্লাহর জিকির করো, ইবাদত করো, নামাজ পড়ো, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো, দিনের বেলায় রোজা রাখো। তো রাত্রি ইবাদত করা, আল্লাহর কাছে চাওয়া, মাগফিরাত চাওয়া, সারা রাত্রি নফল ইবাদত করা। নফল ইবাদত বলতে এরকম না যে আপনি শুধু নামাজই পড়তে লাগবো, আপনি রাত্রি জাগার কারণে আপনি নামাজও পড়তে পারেন, সালাতু তসবির নামাজও পড়তে পারেন, তারপরে আপনি নফল নামাজও পড়তে পারেন, আপনি কোরআনে কারীমের তেলাওয়াতও করতে পারেন, আপনি আল্লাহর জিকিরও করতে পারেন, আপনি কোরআন ও হাদিসের মুজাকারাও করতে পারেন। অর্থাৎ সারা রাত্রি আল্লাহর ধ্যান খেলে আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে থাকা, যে কোনো নফল ইবাদতের মধ্যে, আর এটা নফল। এই জন্যে আমরা কিছুগুলা মানুষে কি করি, ঈশান নামাজ পড়ে শবে বরাতের নামের 12 রাকাত নামাজ পড়ি, নামাজ পড়ার বাড়িতে জায়গার ফজরের খবর থাকে না, ওই নামাজের কোনো দাম নাই। এই জন্যে আমরা শবে বরাতের রাত্রে খাস করে আমরা ঈশান নামাজ আমরা জামাতে পড়ব, পড়ার পরে আমরা কি করব, সারা রাত্রি ইবাদত করব। নফল ইবাদত সব থেকে শ্রেষ্ঠ হলো বাড়ির মধ্যে ইবাদত করা। নফল ইবাদত বাড়ির মধ্যে করা শ্রেষ্ঠ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখুযুল বুয়ুতা কুবুরা, তোমরা ঘরকে কবরস্থান বানায়ো না। তার মানে কবরস্থানের মধ্যে সিজদা দেওয়া জায়েজ নাই, কবরস্থানের মধ্যে নামাজ পড়াও জায়েজ নাই, কবরস্থানে যায় কোনো কিছু চাওয়াও জায়েজ নাই। যার জন্য ঘরকে আবার বানায় না যে জায়গায় কোনো সিজদা হয় না, কোনো চাওয়া হয় না, কোনো তেলাওয়াত হয় না, কোনো কিছু নেই, এরকম জায়গা কবরের মতো জায়গা তোমরা বানায় না। যার জন্য নফল ইবাদতগুলা বাড়ির মধ্যে ঘরের মধ্যে পড়া হইল শ্রেষ্ঠ, বেশি ফজিলত।
তো এই যে রাত্রিটা আমরা শবে বরাতের রাত্রে আমরা ইবাদত করব, ঈশার নামাজটা আমরা জামাতে পড়ি, বাকি সারা রাত্রে আমরা বাড়িতে পড়ি, মসজিদে পড়ি, মসজিদেও পড়তে পারবেন, বাধা নাই, কিন্তু বাড়িতে পড়া শ্রেষ্ঠ। আমরা সারা রাত্রে ইবাদত করে ফজরের নামাজ আমরা কি করব? জামাতের সহিতেই আদা করব। ফজরের নামাজ জামাতের সহিত পড়া বহুত গুরুত্ব, বহুত গুরুত্ব। এই জন্যে আমরা নফল ইবাদত যাই করি না কেন এটা আমরা করব। আর এই যে রাত্রি যে আমরা ইবাদত করব নফল, কিছুগুলা হয়তো কিতাবের মধ্যে আছে, নামাজ শিক্ষার মধ্যেও আছে, আমি দেখছি। আর কিছুগুলা মানুষের প্রশ্ন করে, হুজুর যে এই রাত্রিতে আমরা যে নামাজ পড়ব 12 রাকাত নামাজ, এটা নিয়ত কি করব? আর এর মধ্যে কুল হুয়াল্লাহ কয়বার পড়বো, ইন্না আনজালনা কয়বার পড়বো, সূরা ফাতিহা আলহামদু সূরা কয়বার পড়বো? এরকম কোন ধরা বান্দা কোন নামাজ নফল ইবাদতের মধ্যে কোন সূরা নির্দিষ্ট এরকম নাই। শবে বরাতের নামাজ বলে কোনো এরকম নামাজ নাই, নির্দিষ্ট শবে বরাত বলে কোনো নামাজ নাই, কোরআন হাদিসে নাই। এখন বলবেন যে নামাজ শিক্ষার মধ্যে আছে, একটা কথা লক্ষ্য করবেন, নামাজ শিক্ষা নাই যত কিতাব আছে, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি কোনো বস্তু কোনো সাহাবারা রেওয়ায়েত করছেন, ওই বস্তুগুলা কিতাবের মধ্যে দিয়া থাকলে তখন আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, অমুক সাহাবা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, এরকম লেখা থাকবে, সাহাবার নাম দেওয়া থাকে যে আল্লাহর পয়গম্বরের থেকে কোন সাহাবা শুনছেন, কোন সাহাবা দেখছেন, উনি বলতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়তেন। কিন্তু নামাজ শিক্ষার মধ্যে যে নামাজটা দেওয়া আছে আপনারা লক্ষ্য করবেন, ওই জায়গায় কোনো সাহাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নাম উল্লেখ নাই, কোনো কিছু নাই। হয়তো কোনো বুজরুক একজন এইভাবে বলে দিছে যে তোমরা এইভাবে নামাজ যদি পড়ো তোমাদের রাত্রি উজাগর হয়ে যাবে, পড়ো, হয়তো ওইটা নামাজ শিক্ষার মধ্যে দিয়ে দিতে পারে। কিন্তু কোন ধরনের এরকম রেওয়ায়াত, কোন ধরনের আয়াত এরকম নাই যে শবে বরাতের 12 রাকাত নামাজ এইভাবে এইভাবে নির্দিষ্টভাবে পড়া লাগবে না। আপনি যদি চান ইচ্ছা করলে 2 রাকাত নামাজ দিয়ে আপনি রাত্রি পোষায় দেন, আপনি যদি চান একটা সিজদা করে আপনি রাত্রি পোষায় দেন, আপনি যদি চান কোরআনে কারীমের তেলাওয়াত করে আপনি রাতে পোষায় দেন। গতিকে নির্দিষ্ট কোনো এরকম নাই যে বহুত লোক দেখা যায় যে সময় বলা হয় যে এক রাকাতের মধ্যে আলহামদু সূরা একবার, ইন্না আনজালনা 3 বার, কুল হুয়াল্লাহ 50 বার, তখন এই মসজিদে বসে থাকা দুই চারজন মানুষ থাকার বাহিরে বাকি দেখো আমার আর মানে ইন্না আনজালনা তোমার মুখস্থ আমি বাড়ি ভেজে জায়গা। কথাটা ঠিক না গো? না, এই ধরনের কোন নির্দিষ্ট না। নফল ইবাদতের মধ্যে আপনি ছোট থেকে ছোট সূরা ইন্না আতাইনা কাল কাউসার 3টা আয়াত, তাই না গো, কুল হুয়াল্লাহ, এই ধরনের ছোট ছোট সূরা দেওয়া আপনি সারা রাতি নামাজ পড়তে পারবেন, আপনি ইবাদত করতে পারবেন। গতিকেই এই রাত্রে ফজিলতের রাত্রে, বরকতের রাত্রে আমরা প্রথম ঈশার নামাজ আমরা জামাতের সহিত পড়ার চেষ্টা করব। তারপরে আমরা সারা রাত্রি যা ইবাদত করি, করার পরে ফজরের নামাজও আমরা জামাতে পড়ার চেষ্টা করব, আর পরের দিন রোজা রাখার আমরা চেষ্টা করব। এই হলো মানে এই রাত্রির ফজিলত ও বরকত, যেটা নাকি আগামী হিলাল কমিটি 13 তারিখ ধার্য করেছেন, বৃহস্পতিবার দিন গত রাত, আগামী বৃহস্পতিবার, আজকে তো শুক্রবার, আগামী বৃহস্পতিবার। তো আমরা শরীয়তের দৃষ্টিতে যে ইবাদত করলে আল্লাহ তাআলা কবুল করবেন, কোরআন হাদিসের মাধ্যমে যে আমলগুলা আছে, যে ইবাদতগুলা আছে, এর বাহিরে যদি আমরা বহুত কিছু করি, আমরা ভাবি যে এগুলো কবুল হবো, এটা ভুল ধারণা। এটা কি ধারণা? ভুল ধারণা। ধরে নেন আপনার আজকে জুমার নামাজে 2 রাকাত নামাজ, কয় রাকাত? ফরজ নামাজ 2 রাকাত। এই ফরজ 2 রাকাত আপনি যদি ভাবেন আরে 4 রাকাত করে নামাজ পড়ি, জোহরে আর আজকে 2 রাকাত করে 4 রাকাতই পড়বো, সব বেশি হবো, নামাজ হবো কি গো? হবো না। সবারই একটা সীমা রেখা আছে, সমস্ত ইবাদতের সমস্ত বস্তুর একটা সীমা রেখা আছে। অতিরঞ্জিতেও ভালো না, কমও ভালো না। ইফরাত ও তফরিত যেটা কোরআন হাদিসের মাধ্যমে আছে, আমরা বেশি করব না, তার থেকে আমরা কমও করব না, গুলো করব না। কিছুগুলা মানুষ আছে দেখবেন এই রাত্রির মধ্যে মসজিদের মধ্যে, কবরস্থানে মসজিদে লাইট টাইট লাগাইয়া হুলস্থুল করে খানা, জিলাপি, বিরিয়ানি, তারপরে আপনার রুটি হালুয়া লাগাইয়া দেখবেন সারা রাত এর মধ্যে মশগুল, এর মাঝখানেই মশগুল। তারপরে শেষ রাতে বিবাদ, রুটি আমার বাড়ির থেকে বেশি করে আনলাম, 50 জোড়া রুটি আনছে, আমার পোলারে মাত্র একটা রুটি দিল, এই বিবাদ। তো এই যে এইগুলা যে একটা মানে না হক কাজ, গুলু, এগুলা ফুজুল, বিলকুল জায়েজ নাই। শুধুমাত্র ফজিলত ও বরকত মাগফিরাতের জন্য আপনি নফল ইবাদত করবেন যেভাবে পারেন, আর আল্লাহর কাছে আপনি দোয়া চাইবেন। আল্লাহ তাবারক তাআলা এই রাতে দোয়া কবুল করব, কিন্তু তার মধ্যে এরকম না যে দোয়া করলেই কবুল করব। কিছুগুলা শর্ত আছে। যেরকম আমরা নামাজে আসছি, নামাজে আসার জন্য শর্ত কি? আমাদের কাপড় পবিত্রতা পাক হওয়া লাগবো, আমাদের অজুটাও করা লাগবো, অজুটা করা লাগবো। আজকে মসজিদে আমরা আসতেছি, যদি অজুই না থাকে, অজু করলাম, যদি কাপড় পবিত্রতা না থাকে তাহলে তো আমাদের নামাজই হবো না। আর যদি নামাজ না হয় তাহলে আমাদের যদি কাপড় অপবিত্র থাকে অজুই হবো না, অজু না হলে নামাজ কিভাবে হবে? তারপরে দোয়া করলে কিভাবে কবুল হবো? হবো না। গতিকেই আমরা এই রাত্রির মধ্যে আমরা ইবাদত করব, কিন্তু কয়েকজন মানুষের যত ইবাদত করলেও এই রাত্রিতে আল্লাহ তাবারক তাআলা তাদের দোয়া কবুল করে না, তাদের দোয়া কি কবুল করে না। যেরকম যে সর্বদাই মদ পান করে, নেশা পান করে, তাদের দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করবে না যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে।
কিনা, কপট, বুগজ, দুশ্মনী, অন্তরে অন্তরে যারা দুশ্মনী রাখে, অন্তরে যেটাকে কিনা বলা হয়, এই দুশ্মনী রাখাকে আল্লাহ তাবারাক তাআলা এই রাত্রেও তার দোয়া কি করবো না, কবুল করবে না। তারপরে যারা মা বাবার নাফরমানি করে, মা বাবার কথা শোনে না, তাদের সাথে নাফরমানি করে, তাদের দোয়া আল্লাহ তাবারাক তাআলা এই রাত্রে কি করবো না, কবুল করবে না। তো এই যে ফজিলতের রাত, বরকতের রাত, সবকিছুই ঠিকই আছে। একবারে আমরা এই রাত্রের মধ্যে যদি গুলু করি তার জন্য আমাদের উল্টা আরো গুনাহ হব, যেটা কোরআন হাদিসের মধ্যে নাই, আল্লাহ নবীর সুন্নতের মধ্যে নাই। এইটা যদি আমরা করি নিশ্চিতভাবে এর জন্য আমরা গুনাহগার হব। ফজিলত, বরকত, দোয়া কবুল হওয়া তো দূরের কথা, আর আমাদের কি হব, গুনাহ হব। যার জন্যে আমরা এই রাত্রির মধ্যে সবথেকে বেশি গুরুত্ব দেব কি, যে আমরা সুন্দরভাবে পারলে মগরিবের আগে আগে এই রাত্রি ইবাদত করার নিয়তে আমরা গোসল করব। কোনো ধরনের কোনো রুটি, কোনো হালুয়া, কোনো ধরনের কোনো হুলস্থুল পরিবেশ না করে আমরা ঈশার নামাজ জামাতে পড়ব। সারা রাত্রি বাড়িতে পারি, মসজিদে পারি, পৃথিবীর এই জমিনের মধ্যে যে কোনায় পারি আমরা সারা রাত্রি ইবাদত করব। আবার ফজরের নামাজটা এসে আমরা জামাত আদায় করব। তো এইভাবে যদি আমরা ইবাদত করি, নিশ্চয় আল্লাহ তাবারাক তাআলা আমাদের আমল, আমাদের ইবাদত আল্লাহ তাবারাক তাআলা কবুল করব। আর এই যে এই মাসের যেটা রোজা হাদিসের মধ্যে আসছে, বুখারী ও মুসলিম দুইটা হাদিসের মধ্যে আসছে, মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন বলা হয় যে বুখারী ও মুসলিমের মধ্যে দুইটা কিতাবের মধ্যে একটা সাহাবার রেওয়ায়াত যদি একই হয়, একটা কথাই দুইটা কিতাবের মধ্যে আসছে যদি, ওইটাকে বলা হয় মুত্তাফাকুন। তার মানে একমত, এর মধ্যে কোনো দ্বিমত নাই, একজন রাবির দ্বারাই রেওয়ায়াত করা হয়েছে। তো মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি রোজা রমজান মাসের বাহিরে এই 11 মাসে সবথেকে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। কেন রাখতেন? এর কারণ হইল কয়েকটা। একটা হলো যে এইটা ফজিলতের মাস, বরকতের মাস, এর মধ্যে একটা বরকতের রাত রয়েছে। দ্বিতীয় হলো এই মাসের মধ্যে আমরা রোজা রাখে অভ্যাসে পরিণত করব, আদতে পরিণত করব। হাদিসের মধ্যে আসছেন যে এই মাসের চাঁদ দেখার সাথে সাথে সাহাবারা ইবাদত বাড়ায় দিতেন, কোরআনে কারীমের তেলাওয়াত বাড়ায় দিতেন, যাকাত আদায় করার হিসাব শুরু করে দিতেন, পারলে আদায় করে দিতেন, কর্মচারীদের কাম হালকা করে দেওয়ার চেষ্টা করতেন, শুরু করে দিতেন যে রমজান আসতেছে, কর্মচারী যারা আছে তাদের কামকে আমরা হালকা করে দিব। নিজেও একটু ফ্রি হওয়ার চেষ্টা করতেন যে রমজান সম্মুখে আসতেছে, যার জন্য রোজাটা বেশি রাখতেন যাতে অনুভব হয় যারা আগন্তুক মাসে যেটা রোজা আসে এটা ভালোভাবে আমি পরিপূর্ণ করতে পারি, এই জন্য এই মাসে চেষ্টা শুরু করে দিতেন। এই মাসে এইভাবে কোমর বাঁধতেন সাহাবারা, যেভাবে যেরকম এই যে সাহিত্য সভা আপনাদের হয়ে গেল, দেখেন এক মাস দুই মাস আগের থেকে দোকানিরা সে জায়গার মধ্যে খোটা কাটছে, এ জায়গা আমার, এ জায়গা আমার, এ জায়গা আমার, কি দোকান করব, এই মার্কেটে কি প্রোডাক্ট বেশি বেচা কিনা হবো, তারা এই দোকানিরা ভেবে যে যে বিজনেস করে, যে যে কারোবার করে, এক মাস আগের থেকে মেলার জন্য তৈরি করে, করে না সকলেই? দেখবেন সিজন আসলে যারা যে বিজনেস করে, সিজন আসলে তারা এক মাস আগের থেকে রেডি হয়। এই যে সুপারির সিজন আসলে এক মাস আগের থেকে পয়সা পাতি বা কোন জায়গায় শুকাবো, কোন জায়গায় কাটবো, কত কর্মচারী লাগবো, সব কিছু রেডি করে। এইভাবে সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই রমজান মাসের জন্য এই মাসে তারা রেডি হইতেন, তৈরি করতেন সব দিকে, চারিদিকে, নিজে কিভাবে ফ্রি হয়ে ইবাদত করব, নিজের কর্মচারী বা নিজের যাকাত আদায়, নিজের মাল সম্পদ, নিজের কারোবার বিজনেস ইত্যাদি ইত্যাদি। যার জন্য এই মাসের গুরুত্বটা বহুত বেশি, যেটা রমজানের সাথে অ্যাটাচড। তাই আমাদেরও কর্তব্য যে এই মাসেই আমরা কি করব, আগামী মাসের তৈরি আমরা করব। এর জন্য ভাবছেন যে ফ্রি না, এর জন্য যতটুক নিয়ত করবেন, যতটুক ত্যাগ করবেন, এরও সওয়াব আল্লাহ তাবারক তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর বুখারী শরীফের প্রথম হাদিসের মধ্যে তো আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত বস্তুর দার মাদার হয় নিয়তের উপরে। এই মাসে যদি আমরা সঠিক নিয়ত করি যে রমজান মাস সম্মুখে আমার ফ্রি হওয়া লাগবো, এই রমজান মাসে আমার কোরআন বেশি পড়া লাগবো, রমজান মাসে আল্লাহর ইবাদতের মধ্যে আমি বেশি সময় দেওয়া লাগবো, 11 মাসটা আমার জন্য আমি লাগাই, কিন্তু এই রমজান মাসে না, শুধুমাত্র আমার জন্য লাগাইলে হবো না। এই 11 মাস আমার পরিবারের জন্য লাগাই, এই মাস না। এই 11 মাস আমি ছেলে মেয়েদের জন্য লাগাই, এই মাস না। এই 11 মাস আমি কারোবারের জন্য লাগাই, এই মাস না। এই ধরনের যদি আমি নিয়ত করি আগের থেকেই, আল্লাহ তাবারক তাআলা আপনার নিয়তের মধ্যে বরকত দিয়া কি করবেন জানেন? আল্লাহ তাবারক তাআলা সব কামকে আপনাকে আসান করে দিয়ে, সহজ করে দিয়ে, এই মাসের থেকে যে আপনি নিয়তটা স্টার্ট করলেন, কাজ যে স্টার্ট করলেন, এর মধ্যে বরকত দিয়ে রমজান মাস আপনাকে এরকম ফ্রিতে ইবাদত করা আল্লাহ সুবিধা করে দিবেন, আপনার সমস্ত কামও সঠিকভাবে হবে, আর আল্লাহর ইবাদতও আপনি এই রমজান মাসে বেশি বেশি করতে পারবেন। সুবহানাল্লাহ। এর কারণ হইল এই মাসে জাগ্রত হওয়া, যার জন্যই সাহাবারা, যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি ইবাদত করতেন, বেশি রোজা রাখতেন, কারণ হলো এইটা। আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমরা রেডি হও, যেভাবে আগন্তুক বিজনেসের জন্য তোমরা রেডি হও। এটা একটা বিজনেস। হায় হায় চিন্তা করেন, মেলার মধ্যে যদি বা কোনো মার্কেটে কোনো বিজনেসের মধ্যে যদি কেউ খবর পায় যে আগন্তুক মাসে ওই মার্কেটে বেচা কিনা করলে 1 টাকা বেচা কিনা করলে 70 টাকা লাভ পাওয়া যাব, 1 টাকা বেচা কিনা করলে 70 টাকা লাভ পাওয়া যাব। এই কথা যদি আপনি আমি কেউ শুনি, আচ্ছা ওই মার্কেট কেউ কি ছাড়বো কি গো আমরা? এই মাসের থেকে রেডি, হায় হায় কার আগে কে জায়গা নেয় যে এই জায়গাটা আমার নেওয়া লাগবে, বেচা কিনা ভালো হবো। আর 1 টাকা বেচলেই 70 টাকা লাভ হবো, 1 টাকা বেচা কিনা করলে 70 টাকা একটা মালের মধ্যে লাভ হবো। তাইলে এই ধরনের যদি কথা যদি থাকে মার্কেটের মধ্যে যদি আসে, তাহলে কেউ থাকবো কি গো? এই জায়গায় তো 1 মাসকে 2 মাস 3 মাস আগে জায়গা পাওয়া যাবে না। আর আপনার আমার যদি আল্লাহ তাবারক তাআলা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগেই বলে দিয়েছেন, এই রমজান মাস যে আসতেছে, এই রমজান মাসের মধ্যে 1 টাকা সাদাকা করলে 70 টাকার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। একটা আয়াত পড়লে 70 বার পড়ার সমতুল্য সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত পড়ার সমতুল্য সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। গতিকে এই মাসের থেকে আমরা এই শবে বরাতের রাতের থেকে আমরা জাগ্রত, আল্লাহ জাগ্রত করে দিছে যে এই যে বরকত শুরু হয়ে গেল আসতেছে, এর থেকে তোমরা রেডি হও, তোমরা জাগ্রত হও, তোমাদের সব কিছু যা লাগাইছো 11 মাসের মধ্যে সব কিছু দিয়ে এই একটা মাস আমার জন্য যদি দাও, তাহলে এই এক মাসের মধ্যে তোমাদের জীবনকে আমি বদলাই দিব। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এই মাসের থেকে শুরু করব, রমজানের নিয়ত করব, রমজানে কিভাবে আমরা আমল করব এটা রুটিন আমরা বানাবো, এটাকে আমরা ফলো করব। আর এই যে আগামী বৃহস্পতিবার দিনগত যেটা রাত আসতেছে, এর মধ্যে গুলো আমরা কেউ করব না, অতিরিক্ত আমরা কেউ করব না। হ্যাঁ, বরকতের রাত, ফজিলতের রাত, আমরা শুধুমাত্র সুন্নতি তরিকা মোতাবেক আমরা আমল করবো ইনশাআল্লাহ।